আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়েই Payeer account খুলবেন। এজন্য প্রথমে আমরা গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পরে এখানে Payeer ডট কম লিখে সার্চ করব। Payeer ডট কম, এই ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে ক্লিক করে দেব। তারপর নিচের দিকে লেখা যাচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো। এখানে আপনার ইমেল দিতে হবে, যে ইমেল দিয়ে আপনি Payeer account করবেন। আমার ইমেল আমি টাইপ করে দিচ্ছি। নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেব, ক্রিয়েট অ্যাকাউন্ট। এর আপনার ইমেলে একটা কোড যাবে, কোডটা এখানে টাইপ করে দিতে হবে। আমার কোডটা চলে আসছে, দেখেন five six two three six. এটা কপি করে আমি এই কোড লেখা করে পেস্ট করে দেব, ফাইভ সিক্স টু থ্রি। তারপর নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেব। তো এখানে তারা আমার পাসওয়ার্ড শো করবে, আপনি এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। পাস তারা আমাকে পাসওয়ার্ড দেবে এবং আইডি দেবে, স্ক্রিনশট দিয়ে রেখেছি। তারপর এখানে আমার নেম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম দিয়েছি, লাস্ট নেম দিয়েছি, কান্ট্রি বা বাংলাদেশ। দেওয়ার পরে ডান অপশনে ক্লিক করতে হবে। ডান অপশনে ক্লিক করলে আপনার Payeer অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এ ধরনের আরও ভিডিও পেতে আপনারা আমার চ্যানেল Virtual Help চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।